বিভিন্ন পদে নিয়োগ দিচ্ছে সিলেট উইমেন্স মেডিকেল কলেজ ও হাসপাতাল, মীরবক্সটুলা, সিলেট। হোলি সিলেট হোল্ডিং লিক্স কোম্পানির অধীনে সিলেট উইমেন্স মেডিকেল কলেজ ও হাসপাতালে নিম্নোক্ত পদসমূহের নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আগ্রহী প্রার্থীকে সাদা কাগজে ব্যবস্থাপনা পরিচালক বরাবর আবেদন করতে হবে। আবেদনের সাথে প্রার্থীর সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবিসহ পূর্ণ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপিসহ দুইজন ব্যক্তির রেফারেন্স, ঠিকানা ও মোবাইল নম্বর। আগামী এক সাত আট দুই শূন্য দুই পাঁচ ইং তারিখ বেলা চার শূন্য শূন্য ঘটিকার মধ্যে মানব সম্পদ বিভাগ, হোলি সিলেট হোল্ডিং লিস, মীরবক্সটুলা, সিলেট তিন এক শূন্য শূন্য এই ঠিকানায় পৌঁছাতে হবে। অসম্পূর্ণ, স্বাক্ষরবিহীন এবং নির্ধারিত সময়ের পরে জমাকৃত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। চাকুরিরত প্রার্থী, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণের তারিখ জানানো হইবে বিধায় আবেদনপত্রে অবশ্যই যোগাযোগের ঠিকানা এবং মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। সাক্ষাৎকারের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতীত যে কোন আবেদন গ্রহণ ও বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। বিস্তারিত জানতে বিজ্ঞপ্তিতে চোখ রাখুন। আমরা বিভিন্ন পত্রিকা সূত্র থেকে নিযোগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকি। আমরা কাউকে চাকরি দেই না, অতএব ফোন না করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ। আপনার স্বপ্নের চাকরি পেতে সিলেটের চাকরির খবর ওয়েবসাইটে ভিজিট করুন।